হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my channel GF collection থেকে আমি জান্নাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে কম খরচে lipblam তৈরি করে লিপসের যত্ন নেবেন, তার একটি পূর্ণ ভিডিও। সো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে গোলাপের পাপড়িগুলো প্রত্যেকটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তো আমার ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরপরে আমি হলো পাপড়িগুলোকে পানি দিয়ে 2 থেকে 3 বার হালকা হালকা করে ধুয়ে নিব, যাতে পাপড়িগুলো নষ্ট না হয়ে যায়। গোলাপের পাপড়ি শুধু লিপসের জন্য না, এটা আমাদের ফেসের যে স্কিন আছে তার জন্য খুব উপকারী। আমি আগে মাঝে মাঝে গোলাপের পাপড়ি বেটে মুখের ফ্রেশনেসের জন্য ইউজ করতাম। তো আপনারাও চাইলে বাসায় এটা ইউজ করতে পারেন, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখাবো। এরপরে গোলাপের পাপড়িগুলোকে পানি থেকে উঠিয়ে নেব। তো পানি থেকে উঠিয়ে নেওয়ার আগে একটা টিস্যু বিছিয়ে নেব, কিংবা আপনারা চাইলে কোনো নরম কাপড়, সাদা কাপড় ইউজ করতে পারেন। তো এই গোলাপের পাপড়িগুলোকে আস্তে আস্তে সবগুলোকে টিস্যুর ওপরে রাখবো এবং টিস্যুর ওপরে রেখে যে টিস্যু পেপারটা আলতো করে ঘষে ঘষে পুরা গোলাপের পাপড়িগুলোর পানিগুলি মুছে নেব, যাতে পানি না থাকে। এরপর একটি হামামদিস্তা ইউজ করব গোলাপের পাপড়িগুলোকে ব্লেন্ড করার জন্য। আস্তে আস্তে সবগুলো পাপড়ি দিয়ে দিব এবং পাপড়ি দেওয়ার পরে হামামদিস্তার সাহায্যে এটাকে আস্তে আস্তে আলতো আলতো করে পিষে নিব, যাতে পুরা মিহি হয়ে যায়। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে পাপড়িগুলোকে ব্লেন্ড করেছি, অতি দ্রুত কোনো কিছু করিনি। সো আপনারা একটু সময় নিয়ে ব্লেন্ড করে নেবেন। তো আস্তে আস্তে করতে করতে দেখবেন যে পুরো মিহি হয়ে গেছে, তখন সুন্দর একটা কালারও চলে আসবে, যা দেখতে নাকি খুবই সুন্দর লাগবে। তো আমার পুরা পাপড়িগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর সমস্ত ব্লেন্ড করা পাপড়িগুলোকে স্টিলের একটি পাত্রে তুলে নেবেন। স্টিলের পাত্রে তুলে নিলে তাপ দেওয়া সুবিধা হয় এবং সাথে 1 স্পুন কোকোনাট অয়েল মিক্সড করে নেবেন। এরপরে আমি একটি প্যানে পানি দিয়ে নিয়েছি, হালকা পরিমাণ পানি দিয়ে নিয়েছি এবং পানি দিয়ে চুলাটাকে মৃদু আঁচে রেখেছি। এরপরে যে পাপড়িগুলো আছে, ব্লেন্ড করা পাপড়ির যে পাত্রটা, সেই পাত্রটা একদম প্যানের ভিতরে বসিয়ে দিয়েছি। এখানে এইভাবে কিছুক্ষণ তাপ দিয়ে নিয়েছি। তাপ দেওয়ার ফলে আস্তে আস্তে রঙটা একটু গাঢ় হয়ে আসে। চুলো থেকে নামিয়ে নেওয়ার পর এবার সমস্ত পেস্টটাকে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিব। চায়ের ছাঁকনি দিয়ে ছাঁকলেই হবে, বাসায় যে ছাঁকনি আছে আপনারা সেই ছাঁকনি দিয়েও ছাঁকতে পারেন, কিংবা কাপড়ের পুরোনো দিনের কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। তো আমি আলতো করে পুরো ব্লেন্ডটাকে ছেঁকে নিচ্ছি।
এতে আমার পাপড়িগুলো আলাদা হয়ে যাবে এবং যে পাপড়ির যে পানি, সে পানিগুলো আলাদা হয়ে বের হয়ে যাবে এবং সুন্দর একটা দ্রবণ তৈরি হয়ে যাবে। এরপরে হলো আমি এটাতে ভ্যাসলিন অ্যাড করব। আমি এটাতে 1 চামচের মতো ভ্যাসলিন অ্যাড করে দিব। আপনারা যতটুকু পরিমাণ তৈরি করতে চান ঠিক ততটুকু পরিমাণ ভ্যাসলিন অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে 2-3 চামচ, যেহেতু আমি একটা গোলাপ নিয়েছিলাম সো আমি 1 চামচের মতো ভ্যাসলিন অ্যাড করে দিব। আর আমি এটাতে অ্যালোভেরা অ্যাড করিনি। অ্যালোভেরা আসলে ত্বকটাকে সফট করে, কারণ আর আমার ভ্যাসলিনটাকে হলো অ্যালোভেরা সমৃদ্ধ ছিল, সেই কারণে আমি অ্যালোভেরা অ্যাড করিনি। আপনারা চাইলে অ্যালোভেরা জেল অ্যাড করে নিতে পারেন। অ্যাড করে নিজেদের মতো নিয়ে মিক্সড করে নেবেন, খুব মিহিভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিক্সড করে নেবেন যাতে সুন্দর একটা ব্লেন্ড তৈরি হয়। তো আমার মিশ্রণটা মিক্সড করা হয়ে গেছে এবং এতে আমি এখন অ্যাড করব একটি ভিটামিন ই ক্যাপ। সাধারণত ভিটামিন ই হলো ত্বকের জেল্লা বাড়ায়, সো লিপসে দিলেও লিপসের জেল্লা বাড়াবে এবং সারাদিন লিপসটাকে প্রাণচঞ্চল রাখবে এবং সফট করবে। এই কারণে আমি একটি ভিটামিন ই নিয়ে নিব এবং ইটাকে আলতো করে ফুটা করে মিশ্রণে অ্যাড করে নিব। ফাইনালি আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে, যেটা নাকি কাঙ্ক্ষিত যে লিপ বাম। তো আর কালারটা এত সুন্দর একটা হালকা পিঙ্ক কালার এসেছে যে লিপসে দিলেও লিপসটা একটু আলাদা কালার হবে। তো আমি একটা ছোট বক্স নিয়ে নিয়েছি, সেই বক্সে আস্তে আস্তে সবটুকু মিশ্রণ উঠিয়ে নিলাম। তো মিশ্রণটি উঠিয়ে নেওয়ার পরে আমি মিশ্রণটিকে 1 থেকে 2 ঘন্টা ফ্রিজিং করব। তো 1 থেকে 2 ঘন্টা পরে ফ্রিজিং করে কেমন হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো 1 থেকে 1.5 ঘন্টা পরে মিশ্রণটাকে ফ্রিজিং থেকে বের করার পরে যে দেখবেন যে শক্ত দানাদার হয়ে গেছে। আমি একটু টেস্ট করার জন্য একটা টুথপিক নিয়ে জাস্ট খোঁচা দিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার মিশ্রণটি ফাইনালি তৈরি হয়ে গেছে। সো মিশ্রণটি আমাদের ব্যবহারের উপযোগী হয়ে গেছে। এখন আমি যে কোনো সময় এটা ইউজ করতে পারি। তো আজকে এই পর্যন্তই। নেক্সট দিন আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন নতুন এরকম আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। Thank you for watching. আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।